চোপড়ার দাসপাড়া স্পোর্টিং ক্লাবের মাঠে শুক্রবার থেকে শুরু হলো 3 দিনব্যাপী মহিলা আত্মরক্ষা কর্মশালা। এলাকার বিপুল সংখ্যক নারী এই কর্মশালায় অংশগ্রহণ করেছেন, যার মধ্যে অনেক গৃহবধূ এবং যুবতীও রয়েছেন। কর্মশালার উদ্যোক্তারা জানান, উত্তরবঙ্গে এই ধরনের খোলা মঞ্চে আত্মরক্ষার কর্মশালা এই প্রথম। The dojo O Daspara sporting ক্লাবের যৌথ উদ্যোগে এই কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালার নেতৃত্ব দেবেন স্বনামধন্য প্রশিক্ষক শিহান অরূপ দাস। তিনি বলেন, আমরা আশা করেছিলাম যে এলাকার মহিলারা অন্তত এই ধরনের কর্মশালায় অংশ নেবেন এবং সেই আশা পূরণ হয়েছে। কর্মশালার গুরুত্ব প্রসঙ্গে উদ্যোক্তা বলেন, বর্তমানে মহিলাদের জন্য এই ধরনের আত্মরক্ষার প্রশিক্ষণ অত্যন্ত প্রয়োজন। এই প্রশিক্ষণে মূলত মেয়েদের সেলফ ডিফেন্স বা আত্মরক্ষার কৌশল শেখানো হচ্ছে, যাতে তারা ছোটখাটো আক্রমণ বা বিপদের মুখে নিজেদের রক্ষা করতে পারে। বিশেষ করে বাস বা ট্রেনে কিংবা স্কুল থেকে ফেরার পথে কোনো মেয়ে একা আক্রান্ত হলে কিভাবে প্রতিরোধ করবে, তা হাতে কলমে শেখানো হচ্ছে। তবে শুধু শারীরিক প্রতিরোধ নয়, মানসিক প্রস্তুতির উপরও জোর দেওয়া হচ্ছে। উদ্যোক্তা আরও বলেন, মূলত সাইকোলজিক্যাল অ্যাওয়ারনেস বাড়ানো হচ্ছে, অর্থাৎ সবসময় লড়াই করার দরকার নেই, পরিস্থিতি বুঝে আগে থেকেই বিপদ এড়িয়ে চলার কৌশল বা ইগনোর করার মানসিকতা তৈরি করাই প্রধান লক্ষ্য। জানা গেছে, এই কর্মশালাটি 12 অক্টোবর শেষ হবে। শেষ দিন টলিউড অভিনেতা অমিতাভ ভট্টাচার্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। পাশাপাশি কর্মশালার মাঠে কিকবক্সিং ও ক্যারাটের একটি নিয়মিত ক্লাসেরও সূচনা হয়েছে, যা প্রতি শনি ও রবিবার চলবে। এতে ছোট ছেলেমেয়েরাও অংশ নিচ্ছে। উদ্যোক্তারা আশা প্রকাশ করেছেন যে এই শিশুরা ভবিষ্যতে খেলাধুলার মাধ্যমে দেশকে প্রতিনিধিত্ব করবে। সমাজে শৃঙ্খলা রক্ষায় খেলার মাধ্যমে ডিসিপ্লিন তৈরি করাও এই উদ্যোগের অন্যতম লক্ষ্য বলে জানান তারা।
এই যে আমাদের 3 ডেজ যে ওমেন সেলফ ডিফেন্স আছে, আমরা যেটা প্রথমেই বলেছিলাম কর্মশালা, তার আজকে শুরু আমরা করলাম।
কত সংখ্যক মানুষের মানে সাড়া পেলেন?
অ্যাপ্রক্সিমেটলি 230 জনের মতো পার্টিসিপেট এসছে। বাড়ির মায়েরাও এসছেন, বড় বড় বোনেরাও এসছেন। এটা বড় আমাদের যেটা আমরা আশা করেছিলাম যে বাড়ির মহিলারা অ্যাটলিস্ট এই ধরনের কর্মশালা অ্যাটেন্ড করুক, যেটা হয়েছে।
কতটা প্রয়োজন ছিল এই কর্মশালার?
এটা তো নর্থ বেঙ্গল এই ধরনের কর্মশালা আমার মনে হয় এর আগে হয়েছে কিনা জানি না, বিভিন্ন স্কুলে হয়তো হয়েছে গভর্নমেন্টের মাধ্যমে, বাট এরকম ওপেন ফেজে বা কোনো একটা ক্লাব বা কোনো একটা সংস্থার মাধ্যমে নর্থ বেঙ্গলে আমরাই প্রথম উদ্যোগটা নিই। দাসপাড়া স্পোর্টিং ক্লাবকে thank you এই ধরনের কর্মশালার জন্য ব্যবস্থা করে দেওয়ার জন্য।
কতদিন চলবে?
এটা চলবে আপনার 12 তারিখে, এটা এন্ড আছে।
কি কি প্রশিক্ষণ দেওয়া হবে?
এখানে মেনলি মেয়েদের যে সেলফ ডিফেন্স, আত্মরক্ষা, কোথাও যদি কেউ অ্যাটাক করে, ছোটোখাটো অ্যাটাক, যেরকম অনেক জায়গায় বাস ট্রেন হয় বা স্কুল থেকে ফিরছে একা মেয়ে, সেই ধরনের অ্যাটাকগুলোকে যেন ওরা প্রতিরোধ করতে পারে অ্যাটলিস্ট। আর মেনলি সাইকোলজিক্যাল অ্যাওয়ারনেস, মানে আমাকে কোনো ফাইট করার দরকার নেই, আমরা সিচুয়েশনটাকে বুঝেই নেবো আগের থেকে যে এখানে আমার প্রবলেম হতে পারে, আমি ওটাকে ইগনোর করব।
12 তারিখ শেষ দিনে কর্মশালায় একজন টলিউড অভিনেতাও উপস্থিত থাকার কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ, উনি আসবেন, অ্যাক্টার অমিতাভ ভট্টাচার্য, আমার খুব ভালো বন্ধু। উনি শিকার, বিভিন্ন রাস্তা, এই ধরনের বলিউডে ভগৎ সিং এ ধরনের সিনেমাতে উনি কাজ করেছেন। উনি আসবেন সেদিন চিফ গেস্ট হিসাবে। আমাদের ইসলামপুর এসপিকেও বলেছি, আইসিকেও বলেছি চোপড়ার, দেখি ওনারা আসেন কি না।
পাশাপাশি আমরা দেখছি ছোট ছোট ছেলে মেয়েরাও এই কর্মসূচিতে অংশ নিয়েছেন।
এরা অ্যাকচুয়ালি রেগুলার বেসিসে ট্রেনিং করবে। এরা এখানে জয়েন করেছে যেহেতু এখানে কিক বক্সিং অ্যান্ড ক্যারাটের একটা রেগুলার ক্লাস এখন চলবে, এই ক্লাবের মাঠে এখানে চলবে শনি এবং রবিবার। ওরা এটা রেগুলারই কন্টিনিউ করে যাবে স্পোর্টস হিসাবে।
কি বার্তা থাকবে সমাজের জন্য?
সমাজে দেখুন, ডিসিপ্লিনটা রক্ষা করতে গেলে মার্শাল আর্ট শিখতে হবে, আর যে কোনো স্পোর্টস ডিসিপ্লিন গঠন করে। এবং এই বাচ্চাগুলো আজকে এখানে শুরু করলো, এরা হয়তো একটা দিন দেশকে রিপ্রেজেন্ট করবে অন্য দেশের মাটিতে গিয়ে।
ধন্যবাদ।